উচ্চ মাধ্যমিক পাশের পর সমস্ত ছাত্রছাত্রীদেরই আশা থাকে যে স্কলারশিপ নেওয়ার। তো বিভিন্ন ধরনের পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্র সরকারের স্কলারশিপ রয়েছে, যে স্কলারশিপগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে বিভিন্ন নিয়মাবলী রয়েছে। যাদের পার্সেন্টেজ বেশি রয়েছে তারা কোন ধরনের স্কলারশিপে আবেদন করতে পারবেন, যাদের পার্সেন্টেজ কম রয়েছে তারা কোন কোন ধরনের স্কলারশিপে আবেদন করতে পারবেন এবং কোন স্কলারশিপে আবেদন করলে কত টাকা করে পাবেন। এছাড়াও আপনাদের মাসিক বা বাৎসরিক ফ্যামিলি ইনকাম কত হতে হবে, সমস্ত তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এবং এখানে বিভিন্ন ধরনের স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া রয়েছে প্রত্যেকটি তথ্যই রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন সময় নষ্ট না করে জেনে নিই বিস্তারিত। সবার প্রথমে আলোচনা করে নেব পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ, যে স্কলারশিপটিতে বেশিরভাগ ছাত্রছাত্রী আবেদন করে থাকেন। তো এই যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, রাজ্যের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেধাবী ছাত্রছাত্রী শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় সহায়তা করার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু করেন। উচ্চ মাধ্যমিককে কমপক্ষে 60% নাম্বার পেয়ে থাকলে এই স্কলারশিপের জন্য আবেদনযোগ্য। পরিবারের আর্থিক আয় থাকতে হবে 2,50,000 টাকার মধ্যে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের বার্ষিক 12,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত পাওয়া যায়। এই স্কলারশিপে আবেদন করতে হবে আপনাদের অনলাইনে। তো সমস্ত তথ্যই জানিয়ে দিলাম, আরেকবার ভালোভাবে দেখিয়ে দেব। যোগ্যতা উচ্চ মাধ্যমিকে 60% নাম্বার থাকতে হবে, পরিবারের বার্ষিক আয় হতে হবে 2.5 লক্ষ টাকার মধ্যে এবং প্রাপ্ত অর্থ 12,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত। আবেদন করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। পরবর্তী যে স্কলারশিপটির কথা বলবো, এটিও কিন্তু একটি জনপ্রিয় স্কলারশিপ, Nabanna স্কলারশিপ। পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণ তহবিল এবং মুখ্যমন্ত্রীর বিবেচনামূলক তহবিল থেকে মেধাবী দরিদ্র শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে সহায়তা দেওয়া হয় এই স্কলারশিপের মাধ্যমে। শিক্ষার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং উচ্চ মাধ্যমিকে কমপক্ষে 50% নম্বর এবং সর্বোচ্চ 60%-এর কম নাম্বার থাকলে নবান্নের স্কলারশিপের জন্য আবেদনযোগ্য। এই স্কলারশিপ এর মাধ্যমে এককালীন পড়ুয়ার অ্যাকাউন্টে 10,000 টাকা পর্যন্ত জমা হয়। Nabanna স্কলারশিপ 2025 আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে ও পরিবারের বার্ষিক আয় থাকতে হবে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকার মধ্যে। তো যোগ্যতা 50 থেকে 60% নাম্বারের মধ্যে থাকতে হবে।
বার্ষিক আয় হতে হবে 1,20,000 টাকার মধ্যে এবং এককালীন প্রাপ্ত অর্থ হচ্ছে 10,000 টাকা। আবেদন আপনারা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। পরবর্তী যে স্কলারশিপটির কথা বলবো, Oasis scholarship. এটি কিন্তু একটি জনপ্রিয় স্কলারশিপ। তবে এখানে কিন্তু পশ্চিমবঙ্গের যারা তপশিলি জাতি রয়েছেন, তপশিলি উপজাতি রয়েছেন এবং সংখ্যালঘু পরিবারের শিক্ষার্থীরাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় স্কলারশিপ এটি। উচ্চ মাধ্যমিক পাশ করার পর শিক্ষার্থীরা এই স্কলারশিপের আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। পারিবারিক বার্ষিক আয় হতে হবে 2,50,000 টাকার মধ্যে। এক্ষেত্রে সর্বোচ্চ 36,000 টাকা পর্যন্ত স্কলারশিপ আপনারা কিন্তু পেয়ে যাবেন। যোগ্যতা এসসি, এসটি, ওবিসি যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারছেন এবং বার্ষিক আয় হতে হবে আপনাদের 2.5 লক্ষ টাকার মধ্যে, প্রাপ্ত অর্থ 36,000 টাকা পর্যন্ত। যারা কিন্তু আবেদন করবেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পরবর্তী আরেকটি জনপ্রিয় স্কলারশিপ যেটি হচ্ছে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল। রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকেও কিন্তু স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। যারা পিছিয়ে পড়া রয়েছেন শিক্ষার্থী তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। এটি ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে অর্থাৎ এনএসপি স্কলারশিপের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে। পারিবারিক বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিকে কমপক্ষে 50% নাম্বার পেয়ে পাশ করে থাকলে কিন্তু এই স্কলারশিপের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ পাবেন। তো যোগ্যতা অবশ্যই 50% নাম্বার থাকতে হবে, বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার মধ্যে এবং প্রাপ্ত অর্থ 50,000 টাকা পর্যন্ত। আবেদন আপনারা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। পরবর্তী যে স্কলারশিপটির কথা বলবো, merit cum means GP Birla scholarship. এই স্কলারশিপটিও কিন্তু অনেকে আবেদন করে থাকেন। তো এখানে মেধাবী কিন্তু আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের জন্য এই স্কলারশিপ চালু করেছেন শ্রীমতী নির্মলা বিড়লা। এই স্কলারশিপের মূল লক্ষ্য হলো আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় চালিয়ে যেতে সাহায্য করা, যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতে সফল জীবন গঠন করতে পারে। জিপি বিড়লা স্কলারশিপে আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পাস শিক্ষার্থীরা। পারিবারিক যে আয় সেটি হতে হবে 3 লক্ষ টাকার মধ্যে। এর পাশাপাশি কিন্তু উচ্চ মাধ্যমিকে 85% নাম্বার পেয়ে পাশ করলে আবেদনযোগ্য। তো জিপি বিড়লা স্কলারশিপ 2025 এবং 26-এ অফলাইন অনলাইন দুটি মাধ্যমে কিন্তু আবেদন জানানো যাবে।
বই কেনার জন্য এককালীন 7,000 টাকা এবং বার্ষিক 50,000 টাকা পর্যন্ত এই স্কলারশিপ আপনারা পেতে পারেন। তো আরেকবার দেখিয়ে দিব, যোগ্যতা 85% এর নাম্বার বেশি থাকতে হবে এবং বার্ষিক আয় 3 লক্ষ টাকার মধ্যে হতে হবে। সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত আপনারা টাকা পাবেন এবং আবেদন আপনারা করতে পারবেন অফলাইন অনলাইন দুটি মাধ্যমে। পরবর্তী যে স্কলারশিপটির কথা বলবো, টাটা ক্যাপিটাল স্কলারশিপ। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্কলারশিপ, যে স্কলারশিপের জন্য অনেক ছাত্রছাত্রী আবেদন করে থাকেন। টাটা ক্যাপিটাল পঙ্ক স্কলারশিপের মাধ্যমে মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সুযোগ দেওয়ার উদ্দেশ্যে এই স্কলারশিপ চালু করা হয়। এই স্কলারশিপের আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিকে কমপক্ষে 60% নাম্বার পেয়ে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। পারিবারিক আয় হতে হবে 2,50,000 টাকার মধ্যে এবং টাটা ক্যাপিটাল স্কলারশিপের এককালীন 10,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত প্রদান করা হয়ে থাকে পড়ুয়াদের। এই স্কলারশিপে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আপনাদের দেখিয়ে দেব, 60% নাম্বার থাকতে হবে, বার্ষিক আয় আপনাদের কিন্তু 2.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে এবং যে অর্থ দেওয়া হবে 10 থেকে 12,000 টাকা। আবেদন করতে পারবেন আপনারা অনলাইনের মাধ্যমে। তো সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, কোন কোন স্কলারশিপে আপনারা আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিকের পরে। তো যার যেটি পছন্দ সেই স্কলারশিপে আপনারা কিন্তু আবেদন করে নিতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল যে ওয়েবসাইটগুলি রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলি ভিজিট করবেন।